হ্যালো বন্ধুরা, Good Evening সকলকে। নতুন একটা লাইভে জানাই সকলকে স্বাগত। সবাই কেমন আছে বন্ধুরা? কে কোথা থেকে লাইভটা দেখছো তাড়াতাড়ি লাইভ জয়েন করো, বসে না থেকে তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভ লাইভটাকে লাইক করে ডান করে দিয়ে পাশে থাকো বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, Good Evening বন্ধুরা, কেমন আছেন? How are you, ক্যাসে হো? সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। কে কোথা থেকে দেখছো লাইভটাকে লাইক ডান করে পাশে থেকো, বেল আইকনটা টিপে রাখো বন্ধুরা। Good Evening সকলকে, কে কেমন আছো? Good evening everybody. Hello hello everyone, সবাইকে জানাই নতুন একটা দিন, নতুন একটা লাইভে জানাই সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও। Hello everyone, good evening everybody. সবাই চলে যেও না, থাকো থাকো সবাই, চলে যেও না কেউ, থাকো সবাই, সবাই চলে যেও না, থাকো সবাই বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, good evening everybody, hello everyone. সবাই টপে যারা বসে আছে ওপর থেকে নিচে নেমে কথা বলো, কমেন্ট করো এভরিওয়ান, লাইক কমেন্ট করো প্লিজ, সাপোর্ট করো প্লিজ, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Hello everyone, good evening everybody, good evening. Hello everyone, নতুন একটা দিন, নতুন একটা বিকাল, সন্ধ্যা হয়ে গেল গড়িয়ে, সবাইকে জানাচ্ছি Good evening. সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো বন্ধুরা। কে কোথা থেকে দেখটাকে লাইক ডান করে, বুড়ো আঙ্গুলে ব্যথা না থাকলে লাইক ডান করে পাশে থেকো বন্ধুরা। বুড়ো আঙ্গুলে ব্যথা না থাকলে লাইক ডান করে কমেন্ট করো সবাই, দেরি না করে ওপর থেকে নিচে নেমে কথা বলো। হ্যালো এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ করছি লাইভে আসার জন্য বন্ধুরা। ওপর থেকে নিচে নেমে কথা বলো সবাই, দূরে ছুঁড়ে ফেলে দিও না প্লিজ, পাশে থেকো, সাপোর্ট করো please everybody. Hello everyone, good evening everybody, how are you, ক্যাসে হো, কেমন আছো সবাই বন্ধুরা? হ্যালো এভরিবডি। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করো বন্ধুরা। কাউকে তো দেখছি না, ওপর টপে একজন বসে আছে, ওপর থেকে নিচে নেমে চলে আসো বন্ধুরা, কথা বলো সবাই, ওপর থেকে নিচে নেমে কথা বলো, কথা বলো, কমেন্ট করো। Hello everybody, good evening everyone, সবাই সাপোর্ট করো, পাশে থাকো। কথা না বললে বুঝবে কি করে কে টপে বসে আছো। বুড়ো আঙুলে ব্যথা না থাকলে সবাই ওপর থেকে নিচে নেমে কথা বলো, লাইক করে দাও ভিডিওটাকে একটু।
কারো কমেন্ট পাচ্ছি না, কমেন্ট করো এভরিবডি, সবাই কমেন্ট পাচ্ছি না কারোর, কমেন্ট করো। হ্যালো এভরিবডি, হ্যালো এভরিওয়ান, সবাই যারা যারা একটু সাপোর্ট কমেন্ট করো বন্ধুরা, সাপোর্ট কমেন্ট করো, পাশে থেকো, সাপোর্ট কমেন্ট করো সবাই। হ্যালো এভরিবডি, প্লিজ সবাই সাপোর্ট করো একটু, একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, নিচে নেমে কথা বলো, কমেন্ট করো everyone please. How are you, ক্যাসে হো, কেমন আছো সবাই বন্ধুরা? হ্যালো, কারো কমেন্ট পাচ্ছি না, কমেন্ট করো।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু কমেন্ট করো। উপর থেকে নিচে নেমে টপে যারা বসে আছো সাপোর্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও বন্ধুরা। কেমন আছো? Good evening. Hello everybody, hello everyone, please support করুন সবাই। স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনও টিপে রাখুন, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন সব পৌঁছে যায়। সবাই কেমন আছো বন্ধুরা? উপর থেকে নিচে নেমে কথা বলো, সবাই কমেন্ট করো, দূরে ছুঁড়ে ফেলে দিও না প্লিজ, পাশে থেকো প্লিজ। হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি লাইভে আসার জন্য। হ্যালো এভরিবডি, সবাইকে welcome জানাচ্ছি লাইভে আসার জন্য বন্ধুরা। সবাই তাড়াতাড়ি লাইভে ঝটফট যুক্ত হয়ে যাও। সবাই একটু জানাও কেমন আছো সবাই বন্ধুরা, কি কোথা থেকে দেখছো, পাশে থেকো প্লিজ। কমেন্ট এভরিওয়ান, লাইক, বুড়ো আঙুলে ব্যথা না থাকলে লাইক করে নিচে কমেন্ট করুন সবাই, স্ক্রিনে ডবল টাচ করে please. Hello everyone, hello everybody, hello friends, how are you, ক্যাসে হো, কেমন আছো সবাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, ওপর থেকে নিচে নেমে কথা বলো, কমেন্ট করো এভরিবডি। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হও বন্ধুরা, একটু সাপোর্ট কমেন্ট করো সবাই প্লিজ। ওকে বুঝতে পারছি না, টপে অতজন বসে আছে অনেকজন, সব একটু পারলে কেমন আছো জানাও, কথা বললে পরিচয় হোক, ভালো লাগবে, ঠিক আছে? সবাইকে welcome জানাচ্ছি লাইভে আসার জন্য বন্ধুরা, সবাই সাপোর্ট করো একটু।
হ্যালো এভরিবডি, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দূরে ছুঁড়ে ফেলে দিও না, প্লিজ সাপোর্ট করো সবাই বন্ধুরা। ওপর থেকে নিচে নেমে কথা বলো সবাই, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভে। সবাইকে জানাচ্ছি welcome জানাচ্ছি সকলকে। হ্যালো এভরিওয়ান, Good Evening, শুভ সন্ধ্যা সবাইকে welcome জানাচ্ছি লাইভে। সবাইকে welcome জানাচ্ছি লাইভে আসার জন্য বন্ধুরা। প্লিজ একটু সাপোর্ট করো, ওপর থেকে নিচে নেমে কথা বলো। কেমন আছো সবাই বন্ধুরা? তোমাদের সঙ্গে একটু পরিচয় হোক, কেমন আছো? অনেকদিন তোমাদের সঙ্গে পরিচয় হয়নি। নতুন যারা আসছো একটু সাপোর্ট করো সবাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Hello everyone, how are you, ক্যাসে হো, কেমন আছো সবাই? Everyone good evening everybody. কারো কমেন্ট পাচ্ছি না, কমেন্ট করো সবাই everybody. Hello everybody, good evening everyone, সবাইকে জানাচ্ছি welcome জানাচ্ছি লাইভে আসার জন্য। বন্ধুরা কেমন আছো সবাই? এতজন মানুষ দেখছো, সবাই একটু সাপোর্ট কমেন্ট করো বন্ধুরা। তোমরা তো যেখানে হও সেখানে গিয়ে থাকো, সাপোর্ট কমেন্ট করো। কেমন আছো, কে কোথা থেকে দেখছো লাইভটা, লাইক ডান করে কমেন্ট করো। Good evening everybody. Hello everybody, কেমন আছো সবাই? কে কোথা থেকে লাইভটা দেখছো? হ্যালো এভরিবডি, কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো বন্ধুরা। কেমন আছো সবাই? Hello everybody.
Thank you, thank you like করার জন্য। এক নম্বরে ওপর থেকে নিচে নেমে কথা বলো সবাই। Hello, comment please everybody. Hello, like করার কমেন্ট করো। হ্যালো এভরিবডি, প্লিজ বন্ধুরা, একটু কথা বলো সবাই ওপর থেকে নিচে নেমে। আরও কমেন্ট পাচ্ছি না কেন? হ্যালো এভরিবডি, কথা বলো সবাই, কমেন্ট প্লিজ।
Hello everyone, good evening বন্ধুরা, কেমন আছো? কারো comment, thank you thank you দু নম্বর লাইক করার জন্য। বল বকুলার গুড ইভিনিং দাদা ভাই, গুড ইভিনিং বকুলারি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? গুড ইভিনিং, কেমন আছো? আমি আছি মোটামুটি আছি, বলো তোমাকে, তুমি এসছো খুবই ভালো লাগছে দাদা। কেমন আছো দিদি? সরি বকুলারি দিদি ভাই, তুমি কেমন আছো, কোথায় আছো? তুমি এসছো, আমি অনেক খুশি হয়েছি যে তুমি এসছো। Thank you thank you আসার জন্য। এটা কি কমেন্ট করলে দেখা যাচ্ছে না, কি কমেন্ট করলে? হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি thank you thank you. তোমাকেও অনেক ভালোবাসা বকুলারি দিদি ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তুমি কেমন, তুমি কেমন আছো, এখন কোথায় আছো? Thank you, তোমাকেও অনেক অনেক ভালোবাসা বকুলারি দিদি ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তোমার জন্য অনেক ভালোবাসা। আমি আছি মোটামুটি চলছে গো, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাইকে ভালোবাসা জানাই, সবাইকে welcome জানাচ্ছি লাইভে আসার জন্য। বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো। আমি ভালো আছি দাদা ভাই। ও আচ্ছা আচ্ছা, ভালো থাকলেই ভালো। কবে আসবে কলকাতার দিকে, কবে আসবে ঘুরতে, কবে আসবে? তোমার কথাই মনে পড়ছিল, তুমি অনেকদিন লাইভে আসছিল না, যে বকুলারি দিদিভাই কি হলো হঠাৎ, তোমার কথাই মনে পড়ছিল গো, তুমি এলে না লাইভে। কোথায় আছো এখন, কিছু খেয়ে?
বকুলারি দিদি ভাই হ্যালো, কমেন্ট করো। হ্যালো বকুলারি দিদি ভাই, আমি জব যাবো ফেব্রুয়ারিতে যাবো। ও আচ্ছা, ফেব্রুয়ারিতে আসবে। কোথায়? কলকাতায়? কলকাতায় বাড়ি তো নাকি তোমার? কলকাতায় বাড়ি তো নাকি? হ্যাঁ, ও ও আচ্ছা, ময়না পাখি চলে এসেছে। Thank you, thank like করে দাও স্ক্রিনে ডবল টাচ করে। ময়না পাখি আসছো না কেন লাইভে? কালকে দেখলাম না, কালকে সকালে দেখলাম, যে সকালেও দেখলাম না, দুদিন ধরে দেখতে পাচ্ছি না, কোথায় গেছিলে তুমি? তোমার কথা মনে পড়ছিল জানো তো, তুমি না আসলে ভালো লাগে না। তুমি কেমন আছো? শরীর টরীর ঠিক আছে ময়না পাখি? ফেব্রুয়ারিতে যাবে? ফেব্রুয়ারিতে কোথায়? কলকাতার কোথায় তোমার বাড়ি বকুলারি দিদি ভাই? ময়না পাখি বলো কেমন আছো? তোমাকে লাইভে দেখছি না কেন তুমি? চিন্তা হচ্ছিল যে কি হলো, আসছে না কেন। দাদা ভাই ব্যস্ত থাকে ঠিক তাই আসতে পারি না। ও আচ্ছা আচ্ছা, কলকাতায় কোথায় বাড়ি তোমার বকুলারি দিদি ভাই? ভালো আছি। ও আচ্ছা আচ্ছা, তুমি তো লাইভে আসছোই না, যে কি চিন্তা হচ্ছিল। কৃত্তিকা চলে এসছো। কৃত্তিকা অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। সবাই একটু লাইক ডান করে দাও স্ক্রিনে ডবল টাচ হয়ে। কৃত্তিকা তুমি কেমন আছো? লাইভে আসছো না কেন দুদিন ধরে, কি হয়েছে? শরীরটা খারাপ ছিল? ও আচ্ছা, শরীর খারাপ ছিল, এখন ঠিক আছে তো? কি হয়েছিল শরীরে? ঠান্ডা ফান্ডা সাবধানে থাকবে, সাবধানে থাকবে। রেগে যাচ্ছ কেন? রেগো না। দিদির লাইভেও হয়েছিল যেন, ওই রোহন বলে একটা ছেলে দিদির লাইভে যেতে পারছিল না, ঠিক আছে, অসুবিধা হয়েছিল। ওদের ব্লু ছিল, ওদের লাইভে যেতে পারছিল না, অসুবিধা হয়েছিল। কিছু মনে করো না কৃত্তিকা। কেমন আছো আছে কৃত্তিকা? শরীর কি হয়েছিল গো? ময়না পাখি কি হয়েছিল? তুমি আসছিলে না, তোমার কথা মনে পড়ছিল খুবই। মাথা যন্ত্রণা? ও বলতে পারতে মাথা যন্ত্রণা, মাথা মাথা এ করে দিতাম। এই মাথা যন্ত্রণা হলে কী বলতো, ওই যে বাম আছে না, সেই বামগুলো দিলে মোটামুটি মাথা অনেকটা ভালো হয়ে যায় অনেকটা। ও আচ্ছা আচ্ছা। রানু বলো কেমন আছো, কি করেছো, টিফিন করেছো? ময়না পাখি তুমি আসছিলে ছিল না জানো, তোমাকে না দেখতে পেলে একদম ভালো লাগে না জানো লাইভে। পাগলিকে কাকে বলছো? হুম হুম, রানু, রানু দেখো না রেগে যাচ্ছে বকুলারি দিদি ভাই, একটু বোঝাও। রানু সবাই একটু লাইক ডান করে দাও স্ক্রিনে ডবল টাচ করে। রানু রেগে গেলে হবে, বুঝতে হবে রানু। আমি কৃত্তিকা রেগে যাচ্ছে। যন্ত্রণা হয়েছিল? ও আচ্ছা আচ্ছা, তুমি এসছো খুবই ভালো লাগছে যে তুমি এসছো খুবই ভালো লাগছে গো ময়না পাখি, তুমি আছো খুবই ভালো লাগবে। তোমাকে না দেখলে লাইভে ভালো লাগে না যেন। তুমি আর আমার কথা শুনবে না দিদি। না না, যেটা বলছিস না না, সবার কি শুন, যেটা সত্যি বলি, আমি কোনো ভুল বলি না। কৃত্তিকার আমি এসছো খুব খুশি। ও পাগলি আমার। আচ্ছা বকুলার দিদিভাই বলছো পাগলি আমার দিব্যি, কি বলছে বলতে চাইছো বলো? ওই সুন্দরী আমার বিয়ে দেবো না। আচ্ছা আচ্ছা, বিয়ে দেবে না।
আমি মোটামুটি আছি গো। আমার আমিও মোটামুটি, আমার একটু শরীর খারাপ ছিল, ঠান্ডা ফান্ডা লেগে শরীর একটু দুর্বল ছিল, আমি মোটামুটি আছি। হ্যাঁ ময়না পাখি মোটামুটি চলছে গো, মোটামুটি আছে। সবাই থাকো থাকো, সবাই চলে যেও না, সবাই থাকবে, ঠিক আছে লাইভে। ও মার খাবে বলছে, আচ্ছা আচ্ছা। সবাই থাকো, সবাই থাকো বন্ধুরা, সবাই থাকো। তোমার সবাই থাকো, সবাই থাকো। ঠিক আছে, নোটিফিকেশন তো পাই না, নোটিফিকেশন পেলে যাবো ওখানে। ঠিক আছে, চেষ্টা করবো নোটিফিকেশন আসলে। ঠিক আছে।